নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। কার কার বোনলেস চিকেন খেতে একদম ভালো লাগে না, তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। আমারও ভালো লাগে না, কিন্তু এই রেসিপিটি বানানোর পর থেকে বোনলেস চিকেন আমার ফেভারিট হয়ে গেছে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে বোনলেস চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে এরকমভাবে কেটে নেব। তারপর একটা মিক্সিং জারে অর্ধেক পেঁয়াজ, পাঁচ ছটা রসুনের কোয়া আর অল্প একটু আদা দিয়ে আর চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ মতন জিরে ভেজে গুঁড়ো করা, তার মধ্যে চিকেনের যে ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেগুলো দিয়ে আর হাফ চামচ মতন লবণ দিয়ে একসাথে আমি এটাকে পেস্ট করে রাখবো। এরবার এর মধ্যে একটু মেয়োনিজ দেব। আপনাদের কাছে যদি ক্রিম থাকে তাহলে ক্রিম ব্যবহার করবেন, আমার কাছে নেই, সেই জন্য আমি তিন চামচ মতন মেয়োনিজ দিলাম আর হাফ চামচ মতন তেল দিয়ে মাখিয়ে এটাকে আমি দশ মিনিট মতন ঢেকে রেখে দেব। রেখে খুব ভালো করে মাখাতে হবে, মাখিয়ে রেখে দিলাম। এরপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ মতন তেল আর এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। যখনই দেখব ঘিটা গলে গেছে তখন আমি এর মধ্যে পাঁচ ছ কোয়া রসুন দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে অল্প একটু আদা দিয়ে দিলাম, একদমই অল্প। আর এখানে দেখুন একটা পেঁয়াজ, তিনটে শুকনো লঙ্কা আর পাঁচ ছটা কাজু আছে। এবার সবগুলোকে একসাথে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একদম কিন্তু ভাজা ভাজা করব না, জাস্ট অল্প একটু ভাজবো যাতে কালার না ধরে। একটু ঢেকে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। তো হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে এটাকেও আমি পেস্ট করে নেব। পেস্ট করার সময় আপনারা এটাকে দুধ দিয়ে পেস্ট করবেন, না হলে কিন্তু খুব ভালো মানে মশলাটা ছাড়া ছাড়া হয়ে যাবে। সেই জন্য আমি এখানে দু চামচ মতন দুধ দিয়ে আমি ওটাকে পেস্ট করে নিয়েছি। এরপর যে মাংসের টুকরোগুলোকে আমি পেস্ট করে রেখেছিলাম সেগুলোকে হাত দিয়ে এভাবে গোল গোল করে বলের মতন তৈরি করে নেব। প্রত্যেক কটা আমি এগুলোকে রেডি করে নিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু গোল হয়েছে। এরপর আবারও কড়াইয়ে তিন চামচ মতন সাদা তেল আর এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। দেওয়ার পর এইবার আমি চিকেনের বলগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার এগুলোকে যতটা পারবেন একটু লাল লাল করে ভাজতে হবে। যেহেতু এখানে হলুদ দেওয়া নেই সেজন্য অত কালার আসবে না। কিন্তু দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। এবার পুরোটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে রাখবো।
এই রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বুঝতেই পারবেন না যে এটা বোনলেস চিকেন দিয়ে তৈরি। যেহেতু এখানে মেয়োনিজ দিয়েছি সেই জন্য এটা কিন্তু জুসি হবে, ভিতরে কোনো শুকনো ভাব থাকবে না। আর যদি আপনাদের কাছে ক্রিম থাকে তাহলে ক্রিম দেবেন। তো যাই হোক, এরপর তুলে নেওয়ার পর এখানে একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, যেটা আদা রসুন পেঁয়াজ যে ভাজা ভেজে যে মশলাটা রেডি করেছিলাম। আর মশলা ধুয়ে একটু জল ওর মধ্যে দিয়ে আস্তে আস্তে মশলাটাকে কষাতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবেন, কারণ হাই দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, যেহেতু এখানে কাজু আছে। তো মিনিট পাঁচেক মতন আমি ভেজে নিলাম। নিয়ে এখানে হলুদ গুঁড়ো এবং এখানে লবণ দিলাম স্বাদ মতন। লবণ কিন্তু খুব বেশি এখানে প্রয়োজন হয় না, যেহেতু আগে হাফ চামচ লবণ ব্যবহার করেছি, এখানে এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আরও একটু কষালাম। কষানোর পর এখানে এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়ো দেওয়ার পর আবারও এটাকে একটু কষিয়ে নেব। যখন দেখব যে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন জানবো এই মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু সম্পূর্ণ তেল ছেড়ে দিচ্ছে, তার মানে এটা হয়ে এসেছে। এরপর এখানে আমি একটু দই ছিল, দইটা খুব ভালো বসেনি, ঘরে পাতানো ছিল, সেই দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছি চামচ দিয়ে, দিয়ে দিয়ে দিলাম। আপনারা দু চামচ কি তিন চামচ মতন ব্যবহার করবেন, তাহলেই হবে। খুব বেশি দই ব্যবহার করার প্রয়োজন নেই। আর দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। তারপর দই একবার এইভাবে নাড়াচাড়া করার পর একটু ঢেকে দেবেন, মিনিট এক মিনিট মতন ঢেকে রাখলেই হবে। তারপর আমি ঢাকনা তুলে দেখুন খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। মশলাটা দেখেই বোঝা যাচ্ছে তেলটা পুরো আলাদা হয়ে গেছে। তো এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না, এখানে যতটা আমার গ্রেভি দরকার আমি দুধ ব্যবহার করব। তো এখানে আমি দুধ দিয়ে দিয়েছি পাঁচশো মতন, পাঁচশো গ্রাম মতন দুধ দিয়ে আমি আবার ওইটা ঢাকা দিলাম। ঢাকা দিয়ে এরপর আমি চিকেনের বলগুলোকে দিয়ে দেবো। তো চিকেনের বলগুলো আমি দিলাম, দেওয়ার সময় কিন্তু আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার জন্য সরি। কিছুই না, জাস্ট ফুটে উঠলে চিকেনের বলগুলো দিয়ে আবারও ঢাকা দিতে হবে। ঢাকা দেওয়ার পর আরও মিনিট পাঁচেক রান্না করতে হবে। দিয়ে এবার মাঝে মাঝে এরকম করে নাড়াচাড়া করে নিতে হবে। যতটা আপনাদের গ্রেভি দরকার সেরকমই রাখবেন, খুব বেশি ঝোল এটা ভালো লাগবে না। তো এটা রুটি, পরোটা, নান, লুচি সব কিছুর সাথেই ভালো লাগে। আর আপনারা যদি একটু মিষ্টি পছন্দ করেন দিতে পারেন, কারণ আমার মিষ্টি ভালো লাগে না, আমার আমাদের বাড়িতে কেউ মিষ্টি দিয়ে খায় না, সেজন্য আমি মিষ্টি ব্যবহার করিনি। তো চিনি আপনারা একটু দিতেই পারেন, ভালো লাগবে। তো এটা প্রায় রেডি হয়ে এসেছে। দেখুন, আমি অল্প অল্প একটু গ্রেভি রাখবো, আর এটা আমি পরোটার সাথে সার্ভ করব। এটা কিন্তু অসাধারণ লাগে, আপনারা একবার হলেও এটাকে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। তো এরপর আমি এখানে একটু দুধের সর ব্যবহার করেছি, যেহেতু আমার কাছে ক্রিম নেই সেই জন্য আমি দুধের সরটা তুলে ক্রিমের মতন করে আমি এটাকে ব্যবহার করেছি। আপনারা চাইলে ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে আরও টেস্টি হবে। আর একটু কসুরি মেথি আমি আলাদা করে ভেজে নিলাম, নিয়ে এবার হাত দিয়ে গুঁড়ো করে ছড়িয়ে দেব। ব্যাস, এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদমই অফ করে দেব। রান্নাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার এই রান্নাটি যদি তাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে পরবর্তী কী রান্না আপনারা দেখতে চান সেটা জানাবেন। সবাইকে ধন্যবাদ।